বন্ধুরা, আজ এই প্রথম আমার জীবনে তো চলে এলাম আমাদের খবিরদার বাড়ি, আর সাথে আছে কিরণ দা আর আমার বন্ধু।
এই কিরণ দা,
তো দাদাদের মুখে একটা ছোট্ট বক্তব্য
ডায়লগ জগতের কিং এবং বস
বক্তব্য একটা শুনে নাও কি বলছে। তো দাদা বলো।
চ্যানেলটার নাম কি তোর?
Kutus music.
Kutus music. Kutus music.
আচ্ছা, এটা হচ্ছে Kutus music ইউটিউব চ্যানেল, আপনারা সকলে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ভালো ভালো ভিডিও ছাড়ে, কম্পিটিশন ভালো ভিডিও ছাড়ে, মিউজিক কম্পিটিশন ভিডিও ছাড়িস তো, মাইক সেটের মাইক বক্সের লেটেস্ট কম্পিটিশন হয়, বড় বড় কম্পিটিশনগুলো ছাড়ে ওনার কুটুস মিউজিকের। আর বন্ধু আছে, আজকে আমাদের শান্তিপুরে এসছে কম্পিটিশন দেখতে, তাই আমার অনুরোধ এবং কিরণ দা কুটুস মিউজিকের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, এটা বলে দাও।
অবশ্যই অবশ্যই। তাই বলবো যে Kutus music চ্যানেলে যারা নতুন নতুন ভিডিও দেখতে চাও বন্ধুরা, প্রত্যেকে সাবস্ক্রাইব করতে মোটেই ভুলো না এবং লাইক কমেন্ট শেয়ার করে এই চ্যানেলটিকে তোমরা আরও এগিয়ে নিয়ে চলো। তোমাদের সহযোগিতাই একমাত্র আমাদের এগিয়ে চলার পথ। তাই তোমাদের ভালোবাসা এবং আমার নিষ্ঠা পৌঁছে দেবে সাফল্যের শীর্ষে, সেটা হলো Kutus music ইউটিউব চ্যানেল। তাই তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা নিত্য নতুন ভিডিও দেখার জন্য Kutus music ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিওটি যারা দেখছো, তোমরা যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবে না এবং আরও অন্যকে সাবস্ক্রাইব করার জন্য সহযোগিতা করবে। লাইক কমেন্ট শেয়ার করতে মোটেই ভুলবে না। তোমাদের মূল্যবান বক্তব্য তোমরা লিখে কমেন্ট বক্সে জানাবে। তোমাদের চাহিদা পূরণ করার চেষ্টায় সর্বদাই রয়েছে একমাত্র Kutus music ইউটিউব চ্যানেলে মিস্টার কুটুস ভাই। তো তোমরা দেখতে পাচ্ছ,
কুটুস ভাই
অসংখ্য ধন্যবাদ।
আর আমি রয়েছি ডায়লগ কিং কিরণ দাস, সঙ্গে রয়েছে ডিজে খবির, যা বাংলা বক্স জগতের dialogue mister dialogue king Kiran da, এবং সঙ্গে রয়েছে ডায়লগ জগতের বস, সেটা হলো মিস্টার খবির। তো তোমরা সকলেই চেনো বা বহু রকমের ভিডিও তোমরা দেখো।
নমস্কার।
তাই বলবো সাউন্ড কম্পিটিশনের ময়দানে তোদের সব সালাকে শুইয়ে দেব। ঢুকছি আমি কম্পিটিশনের মাঠে, আমাদের কম্পিটিশনের মাঝে পড়লে তোদের মতো তাবড় তাবড় সাউন্ডের মালিক থরথর করে ভয়ে কাঁপে। আরে তোরা পাঁচ গোলের খদ্দের নোস, এক গোলেতেই কাত। ডায়লগ কিং কিরণদার ডায়লগ আর ডিজে খবিরের ডায়লগ শুনলে সবাই বলে আসছে তোদের সব সালার বস।
আচ্ছা, এটা এটা ছোট করে দাও।
শুনতে পেলে দাদাদের গলায় একটা সুন্দর ভয়েস বা ডায়লগ, আর আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলেছে, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে। আর খবিরদার গোটা তিরিশের ক্যাবিনেটে কাজ চলছে, তারকনাথ সাউন্ড, মন্তেশ্বর, পূর্ব বর্ধমান, কষা। তো এই ক্যাবিনেটটা হচ্ছে, তো আরও ক্যাবিনেট হচ্ছে, তো সেগুলো দেখাবো। আর এটা খবিরদার বাড়ি, তো সবাই দেখে নাও, আশা করি সবার ভালো লাগবে।
তো অবশ্যই দাদাদের কথা রাখো আর আমাকেও একটু সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর গোডাউনে দেখাচ্ছি কী কী সেট হচ্ছে, তো দেখতে থাকো। এখানে দুটো ক্যাবিনেট আছে, এটা হচ্ছে দেবসেনা সাউন্ড, তো দেখতে পাচ্ছ এটা আছে। আর এই সাইডে একটা পপ হচ্ছে, আর এখানে সাউন্ড একে ফর্টি সেভেন, দুটো ক্যাবিনেট আছে, কাজ চলছে। তো আরও দেখাচ্ছি, দেখতে থাকো। দাদার যেখানে ভয়েস কাটে দোকানে, তো দোকানটা খুললো, তো এবার সেখানে গিয়ে দেখাবো। খুব সুন্দর জায়গা, তো দাদারা আছে। এই সেই জায়গা যেখানে যে অনেক খতরনাক খতরনাক ডায়লগ তৈরি হয়। আর আছে কিরণদা আর বন্ধু বীরে, তো দেখে নাও এটা দোকানের বাইরে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে দাদাদের কথায়। আর আমি কালকে শান্তিপুর থেকে চলে এসেছি, আজকে আর একটা পজিশন আছে যাবো, তার কি বলবো। তো চলো টাটা, চুল কাটতে বেরিয়ে পড়েছি আমি আর ভাই সজল।